ব্রেনের পাশাপাশি আপনার শারীরিক যে অঙ্গ প্রত্যঙ্গ বা মাসেলগুলো আছে, এগুলোকে কাজে লাগানোর জন্য এগুলোর প্রতি বা এগুলোর যে খাবার আছে, যে খাবার থেকে এরা প্রোটিন, কার্বোহাইড্রেট বা প্রোটিন বা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ, ভিটামিন ডি জাতীয় খাবার যেগুলো আছে, এখান থেকে যে ওরা যে পরিমাণ ঘাটতিটা ফিল আপ করার জন্য চেষ্টা করে থাকে, ওদের খাবারটাকে গ্রহণ করার জন্য ওরা চেষ্টা করে, সেটাই সাধারণত বাদ পড়ে যাচ্ছে সবসময়। তো যার কারণে দেখা যাচ্ছে একটা সময় এই মাসেল বা আপনার যে পরিমাণ শক্তি দেয়া দরকার, সেই মাসেলটা সাধারণত ওই পরিমাণ শক্তি দিতে পারছে না। মাসেলের খাবার হচ্ছে প্রোটিন। তো মাসেল যখন দীর্ঘ সময় আসলে প্রোটিন পাবে না, তখন দেখা যাবে যে সেই মাসেলগুলো আস্তে আস্তে উইক হয়ে আসবে। আর ওই উইকনেসটার কারণে পরবর্তীতে দেখা যাবে যে আপনি যে নর্মাল লাইফ লিড করছেন, সেই লাইফটা লিড করতে পারবেন না। একটা সময় গিয়ে দুর্বল হয়ে পড়বেন, ব্যথা চলে আসবে। তো যার কারণে আপনি যে সময়টা পার করছেন, আপনি কার্বোহাইড্রেটের পাশাপাশি আপনাকে প্রতিদিন আপনার বডি ওয়েট অনুযায়ী মিনিমাম, আপনার বডি ওয়েট যদি ষাট কেজি হয়, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন ষাট গ্রাম প্রোটিন ইনটেক করতে হবে। আপনি যদি ষাট গ্রাম প্রোটিন ইনটেক না করেন, সেক্ষেত্রে আপনি আস্তে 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 প্রোটিনের যে ঘাটতিটা ফেলছেন, আমরা দেখা যাচ্ছে সর্বোচ্চ প্রতিদিনে দশ থেকে পনেরো গ্রাম প্রোটিন খাচ্ছি। প্রতিদিন আমরা কম কমপক্ষে চারটা ডিম খাই না। পাশাপাশি বাদাম বা ছোলা, যে খাবারগুলো প্রোটিন আছে, এই খাবারগুলো, ডিম, দুধ পর্যাপ্ত পরিমাণ ষাট গ্রাম প্রোটিনের জন্য যে আমার যে পরিমাণ খাবারটা দরকার ইনটেক করা, সেটা আমি ইনটেক করছি না। তো যখন আপনি এই খাবারটা ইনটেক করবেন না, তখন এর যে প্রতিদিনের ঘাটতি, যদি আপনি প্রতিদিন দশ গ্রাম বা পনেরো গ্রাম বা বিশ গ্রাম করে খান, মিনিমাম চল্লিশ গ্রাম প্রোটিনের ঘাটতি আপনি ফেলাই দিচ্ছেন। প্রতিদিন যদি আপনি চল্লিশ গ্রাম প্রোটিনের ঘাটতি আপনার শরীরে ফেলান, তাহলে তিরিশ দিন, এক বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পর্যন্ত যদি প্রতিদিন আপনি প্রোটিনের ঘাটতিটা আপনার শরীরে ফেলান, তাহলে একটা সময় গিয়ে দেখবেন আপনার এই প্রোটিনের ঘাটতিটা আপনাকে কোন পর্যায়ে নিয়ে ঠেকাবে।